ইকবাল, মীর কাসেমের রায় কার্যকরের বিষয়ে কারা কর্তৃপক্ষ কি কি ব্যবস্থা নিয়েছে, তাছাড়া নিরাপত্তা ব্যবস্থা আপনি কেমন দেখছেন এখন সেখানে?
অপরাধের মামলায় সাজাপ্রাপ্ত ফাঁসির দণ্ডপ্রাপ্ত মীর কাশেম আলীর যে মৃত্যু পরোয়ানার অপেক্ষায় কিন্তু রয়েছে কারা কর্তৃপক্ষ। আজ ভিতরে ফাঁসি দেওয়ার জন্য সকল ধরনের প্রস্তুতি এর মধ্যে শেষ হয়েছে। আমরা যেটা জানতে পেরেছি, ফাঁসির মঞ্চ তৈরি, জল্লাদরাও প্রস্তুত রয়েছে। আর এই তার ফাঁসির দণ্ড যে কার্যকর করাকে ঘিরে কিন্তু নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। আপনি জানেন যে কাশিমপুর কারাগারে যারা কারারক্ষী আছে এবং সংশ্লিষ্ট যারা আছে সবার কিন্তু ছুটি বাতিল করা হয়েছে গতকাল থেকেই। আজকে কিন্তু নিরাপত্তা ব্যবস্থা আমরা সকাল থেকে ভোর থেকে দেখছি যে আরো বাড়ানো হয়েছে। ভেতরে যেমন বাড়ানো হয়েছে, গোয়েন্দা তৎপরতা রয়েছে, তেমনি কিন্তু কারাগারের বাইরে সড়কে এবং আশপাশের এলাকা কঠোর নিরাপত্তা বলয় গড়ে তোলা হয়েছে। সকালেই আমরা দেখেছি পুলিশ র্যাবের টহল, আর কারাগারের সামনের যে রোড, জেলখানা রোড, সেই রোডের মধ্যে কিন্তু কারা কর্তৃপক্ষের এবং জেলা পুলিশ কর্তৃপক্ষের আলাদা আলাদাভাবে নিরাপত্তা চৌকি বসানো হয়েছে। আমরা দেখছি যে এই মুহূর্তে শুধু তার ফাঁসি কার্যকরের অপেক্ষায় শুধু, আর কখন সে মৃত্যু পরোয়ানা জারি হবে সেটাই কিন্তু শিল্পী মানুষ অপেক্ষা করছে সেটা জানার জন্য, দেখার জন্য। আর আমরা
ইকবাল, কাসেমের ফাঁসি কার্যকরের দাবিতে গতকাল রাতে একজন মুক্তিযোদ্ধা অবস্থান নিয়েছিলেন সেখানে, তিনি কি এখনো সেখানে আছেন?
তিনি কিন্তু গভীর রাত পর্যন্ত ছিলেন ফাঁসি কার্যকরের জন্য ওই মুক্তিযোদ্ধা, তিনি কথা বলেছেন ক্যামেরার সামনে, কিন্তু এই মুহূর্তে ভোরে তাকে দেখা যায়নি। হয়তো আবারও বেলা বাড়ার পরে তিনি এসে পৌঁছবেন। আর শিল্পী, আপনাকে আরো একটা বিষয় জানিয়ে রাখতে চাই যে প্রাথমিকভাবে কিন্তু তার শরীরের খোঁজ খবর নেওয়া হয়েছে। কারাগার কর্তৃপক্ষ তার স্বাস্থ্য পরীক্ষা করেছেন। মীর কাশেম আলীকে ফাঁসি দেওয়ার জন্য যে ধরনের শরীরের অবস্থা থাকা দরকার তাও কিন্তু আছে, এবং তিনি হয়তো খাবার দাবার একটু কম খাচ্ছেন, মানসিকভাবে ভেঙে পড়েছেন, কিন্তু ফাঁসি কার্যকর করার মতো যে ধরনের শরীর স্বাস্থ্য থাকার কথা, স্বাস্থ্যের অবস্থা সেটা আছে। আর তার স্বজনদের যে শেষ মুহূর্তে দেখা সাক্ষাৎ করার জন্য যে খবর দেওয়ার কথা সেটা।
ইকবাল, আপনি খোঁজ খবর রাখছেন বিষয়টির, আমরা নিশ্চয়ই আপনার কাছে আবারও ফিরবো, জানবো তখনকার যে কোনো নতুন তথ্য। দর্শক, আমাদের সাথে যুক্ত হয়েছেন ইকবাল আহমেদ সরকার, কাশিমপুর কারাগারের সামনে থেকে। তিনি জানাচ্ছিলেন যে ইতিমধ্যে মীর কাসেমের স্বাস্থ্য পরীক্ষা করা হয়েছে এবং সেখানকার কারাগারের সামনে এবং ভেতরে যথেষ্ট নিরাপত্তা।